অবশ্যই অন্তর খুলে দোয়া করবে। করবে তো সব? আমি ছোটদাকে বরণ করার জন্যে আমি আমাদের অত্র মাদ্রাসার সেক্রেটারি সাহেব করছি যে আমার ছোটদাকে বরণ করে নেন। এবারে দাদা আমার অনেক ব্যস্ততার সাথে এই সময় হয়তো ছেলেরা বুঝতে পারবে না যে কত ব্যস্ত আছে। আমি জানি যে দাদা কত ব্যস্ত আছে, তবুও সমস্ত ব্যস্ততাকে পিছনে রেখে আজকে তোমাদের এই সভায় উপস্থিত হয়েছেন, যার জন্য আমি দাদাকে বলবো ছেলে মেয়েদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। দাদা।
আসসালামু আলাইকুম। আমাদের মঞ্চে উপবিষ্ট যে সকল গুণী ব্যক্তি রয়েছেন, তাদেরকে আমি আমার অন্তর থেকে সালাম জানাচ্ছি এবং সামনে যারা বসে আছে তাদেরকে প্রত্যেককে আমার সালাম, প্রীতি এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে আমাদের হেড মাওলানা সাহেব এবং সেক্রেটারি সাহেব আমার কাছে গিয়েছিলেন আজকে 17 তারিখ আসার জন্য। আমি বলেছিলাম যে আমি আপ্রাণ চেষ্টা করব এখানে আসার জন্য, কিন্তু আমার বাইরে একটা প্রোগ্রাম ছিল, বাইরে প্রোগ্রামটা করার জন্য আমি হয়তো আসতে পারবো না। কিন্তু যাক, আল্লাহ যাকে যেখানে লেখেন তিনি ঠিক সেই জায়গায় পৌঁছে যান।
এটা আল্লাহরই ইচ্ছা যে আজকে আমাদের বাইরে যে প্রোগ্রামটা ছিল সেটা ক্যান্সেল হয়েছে, সেটা কেবল মুরারই আমাদের ডেপুটেশনের ব্যাপার ছিল, সেটা সেরে আমি এখানে আজকে উপস্থিত হতে পেরে আমি নিজেকে গর্বিত। এই মাদ্রাসা আপনারা জানেন যে আমার আব্বাজান মরহুম হাজী ইলিয়াস খান সাহেব শুরু থেকেই এই প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিলেন। তিনি আমাদেরকে বলে গিয়েছিলেন যে তোমরা যতদিন বাঁচবে তোমরা এই মাদ্রাসাটার দিকে একটু নেক নজর দিবে। আমরা সেটাই করে চলেছি। আমরা আপনাদের সংস্পর্শে থেকে এই মাদ্রাসাটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমরা আপনাদের সঙ্গে আগেও ছিলাম, এখনও আছি। আল্লাহ যদি করান আমার মনে হয় আমি ভবিষ্যতেও থাকতে পারবো। তবে খুব গর্বের বিষয় যে এই এরিয়াতে অনেক মাদ্রাসা আছে, কিন্তু আমাদের এই কাশিলা মাদ্রাসার মতো পঠন পাঠন সুশিক্ষা ব্যবস্থা কোথাও আমার মনে হয় হয় না, এতদূর পর্যন্ত হয় না। হয়, ভালো হয়। আমাদের আজ 17 জন, তার মধ্যে মনে হয় 2 জন হাফেজ, মেয়েরা 2 জন হাফেজ, মানে মোট 4 জন হাফেজ, আর 9 জন মনে হয় ছেলেরা আলেম হবে। 9 আর 4 13, আর 4 জন মহিলা আলেম হবে, মানে 17 জন আপনারা প্রতিষ্ঠিত হয়ে এখান থেকে বেরিয়ে যাবেন। আপনাদেরকে অনুরোধ করবো, যারা এই 17 জন বেরিয়ে যাচ্ছেন, ভবিষ্যতে এই মাদ্রাসার প্রতি আপনাদের যেন নেক নজর সারা জীবন আপনি যতদিন বেঁচে থাকবেন যেন এই নেক নজরটা আপনারা দিয়ে যান। এবং প্রত্যেকটা ছোট্ট ছোট্ট ভাইদের আমি বলবো, তোমরা ভালো করে পড়াশোনা করো ভাই, তোমার বোনদেরকে আমি বলবো তোমরা ভালো করে পড়াশোনা করো। এই যে 17 জন আজ আলেম হাফেজ হয়েছে, তারা প্রত্যেকে যেন এই ডিগ্রিটা অর্জন করতে পারে। প্রত্যেকে আল্লাহর কাছে দোয়া করব এবং তোমরা আমাদের জন্য দোয়া করো যেন এই প্রতিষ্ঠানটা খুব ভালোভাবে চলে, এই আশা রেখে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
পরবর্তী কি আছে?
ঠিক আছে, আমি সবাই আসছি, হ্যাঁ, আবার দেখা হবে জালসাতে।
এবারে ডেকে নেব হজরত কুমার। এসো বাবু।